অ্যান্টিগা বারবুডার হয়ে আজ মাঠে নামতেই যেন আলাদা এক সাকিব আল হাসানকে দেখা গেল। শুরু থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকা এই বিশ্বসেরা অলরাউন্ডার মাত্র কুড়ি বলে তুলে নেন হাফ সেঞ্চুরি। তার ব্যাট থেকে ছুটে আসে চার ছয়ের বৃষ্টি। শেষ পর্যন্ত মাত্র ছাব্বিশ বলে খেলেন একষট্টি রানের দুর্দান্ত ইনিংস। ইনিংসটি সাজান পাঁচটি ছক্কা ও পাঁচটি চারের মার দিয়ে। সাকিবের এই ইনিংস যেন নতুন করে মনে করিয়ে দিল তিনি এখনও বিশ্ব ক্রিকেটে তুমুল প্রভাব বিস্তার করার মতো শক্তিশালী ব্যাটসম্যান। সাম্প্রতিক সময়ে যাদের চোখে সাকিবের ব্যাটিং ধার কমে গেছে বলে মনে হচ্ছিল, তাদের চোখে আঙুল দিয়ে জবাব দিলেন এই ইনিংসের মাধ্যমে। এমন এক সময় ইনিংসটি খেললেন সাকিব যখন তার দলে বড় একটা ইনিংসের প্রয়োজন ছিল। তিনি নেমেই নিজের অভিজ্ঞতা আর ক্লাসিক শটে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। সিপিএলে এবারও সাকিবের কাছে ভক্তদের প্রত্যাশা আকাশচুম্বী, আর অ্যান্টিগার হয়ে এই ইনিংস খেলে সাকিব যেন জানিয়ে দিলেন, আমার ব্যাট এখনও থামেনি, আমি এখনও আগুন ঝরাতে পারি।